নমস্কার, আমি সায়নী। সপ্তাহের শুরুতে আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। শুরু করব আজকের পর্ব, তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
মূল পর্বের লক্ষ্যে শেষ পর্যায়ের প্রস্তুতি বাংলার। দলের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট কোচ সঞ্জয় সেন। লড়াই নয়, রয়েছে বন্ধুত্ব, বলছেন আশিক ও লিস্টন। মেডিকেল স্টাফদের পুরস্কার উৎসর্গ করলেন আশিস। মোহন রক্ষণে ভরসা টম আলড্রেড। সতীর্থদের গোলে মুগ্ধ স্টুয়ার্ট। জরুরি ভিত্তিতে সাংবাদিক সম্মেলনে মহামেডান। রিলায়েন্স ইউথ স্পোর্টসে মহামেডান। চলে আসি এবার বিস্তারিত খবরে। মাঝে আর মাত্র চার দিন, তারপরই হায়দ্রাবাদের সন্তোষ ট্রফির লড়াইয়ে নামবে বাংলা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, একবার দেখে নেব সেই প্রস্তুতির ছবি। দলের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট বাংলার কোচ সঞ্জয় সেন। খেলা নিয়ে আগাম কোনো কথা বলতে রাজি নন, মাঠে নেমে খেলতে হবে এমনটাই জানান তিনি। শুনে নেব তিনি কি বলছেন।
প্রস্তুতি কিরম চলছে?
না, ঠিক আছে, ভালো, ছেলেরা ভালো রেসপন্ড করছে, ভালো।
ফাইনাল টিম কবে হবে?
না, ফাইনাল টিম ফাইনাল টিম আর মোটামুটি আ- আজকে যারা প্র্যাকটিস করলো তারাই এই বাইশ জনই যাবে। ঠিক, আর কোনো ফাইনাল টিম করার ব্যাপার নেই। এই বাইশ জন যারা ট্রেনিং করলো তারাই যাবে।
আর কিরকম ফাইট দেবে বেঙ্গল টিম?
না না, সেটা তো দেখো, মুখে তো এইগুলো ফাইটগুলো তো আর মুখে হয় না, মাঠে খেলতে হবে। আমরা যেরমভাবে প্র্যাকটিস করছি, যেভাবে আমাদের অপোনেন্ট, যেইভাবে আমরা নিজেদেরকে আলোচনা করছি, অপোনেন্ট সম্বন্ধে আলোচনা করছি। এখন প্রথম ম্যাচ যেহেতু জম্মু কাশ্মীর ম্যাচ, আমরা জম্মু কাশ্মীর ম্যাচের উপর ফোকাস করছি এবং দেখা যাক সেটা প্রথম ম্যাচ প্রথম ম্যাচটা সবসময় ইম্পর্টেন্ট, একটু ডিফিকাল্ট হয়, তো শুরুটা অনেক কিছু বলে দেয়। তো আমরা শুরুটা ভালো করতে চাই। তো ভালো করতে গেলে ভালো খেলতে হবে, সুযোগের সদ্ব্যবহার করতে হবে, গোল খাওয়া চলবে না, এইগুলো কি পয়েন্টস যেগুলো, তারপরে দেখা যাবে।
তারা দুজনেই একে অপরের পছন্দের খেলোয়াড়, দুজনেই একই পজিশনের ফুটবলার, কিন্তু প্রতিযোগিতা নয়, রয়েছে বন্ধুত্ব। গতকাল নর্থ ইস্টের বিরুদ্ধে জয়ের পর তেমনই জানালেন আশিক কুরুনিয়ন ও লিস্টন কোলাসো। গুয়াহাটি থেকে অরিজিৎ গাঙ্গুলির রিপোর্ট।
চলো কোশ্চেন করো।
Liston, you always score against uh, Northeast United F C. Is this your uh, favorite venue to score against them?
Uh, yeah, it's. Uh, I think uh, I'm trying to score against each and every team I play, and so I think I'm quite lucky to get and score against the Northeast. So uh, I think it's a bit of luck to score against the same team.
Uh, like, what do you have to say about playing in this venue? You know, you get goals always here. What is your thought of this stadium in particular?
I will say it's a lucky ground for me. That's all.
Liston, बहुत दिन बाद आशिक खेल रहा है, आशिक बहुत दिन बाद नाइन्टी मिनट्स प्ले, कैसा लगा उसके साथ, कितना दिन?
Uh, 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 it was a really good. Uh, uh, he played very good today. It was his first game where, and start of the game he was like calm, composed, and we trusted him, and the coach also trusted him. So I think it was not. Uh, uh, what do you say? It's not in. I mean to say not his first game, but he played in the last day before last season also. So here is him. Please ask to him because I don't have any answer for this. So please.
North ইস্টের বিরুদ্ধে man of the match Ashis Rai এই পুরস্কার উৎসর্গ করলেন দলের মেডিকেল স্টাফদের। অরিজিৎ গাঙ্গুলি সেই ছবি তুলে ধরলেন।
Uh, player of the match today played a very good role in the absence of Subhashish and Alberto. So uh, after winning this uh, important three point, uh, how do you feeling like?
Yeah, it feels great because of effort of every player and our teammate.
Uh, we got the result and three points. We are very happy with
কাকে করছো?
Uh, after getting the man of the match, uh, how you feel like and uh, anyone to uh, tribute this man of the match?
So more than man of the match, uh, I'm happy for the team that we got the win and happy to keep a clean sheet. And I want to give this man of the match to my uh, medical staff. They were very supportive to me when I was injured. Thank you.
Uh, any message for the traveling fans? So much fans are here.
Uh, to our Mariners, uh, thank you very much. Uh, every time you guys show up in a very big number. So thank you very much from my heart. See you again.
Thank Ashiq.
Highland থেকে তিন পয়েন্ট এসেছে। শুভাশিস ও অ্যালবার্টোর অনুপস্থিতিতে বাগান রক্ষণকে লিড দিয়েছেন টম আলড্রেড। কি বললেন তিনি, আসুন একবার দেখে নিই।
Clean sheet.
Yes, yes, um, huge win today away from home. Obviously, important to keep the clean sheet as well. So yeah, no, a massive, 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 massive win and three, three, three points.
Come, come. What what about Dibyendu performance?
Dibyendu, Dibyendu played great.
Dibyendu.
He, um, he, he, uh, we, we kept a clean sheet, so you know, uh, I'm happy for him. Um, he's getting better as he obviously plays more games. So no, no, he's he's filled in the right back, centre back, but tonight I thought he was great and we missed him, and uh, he was brilliant.
Ashik, Ashik ধরো।
And what about Ashiq?
After injury is play
Yes, now that is the first time I've seen him from the start, and very good, very athletic, and obviously he's not had them types of minutes in the legs, so, so getting ninety minutes was, was very good for him.
And today you will lead the defense line.
Yes.
And two more fans coming to Kolkata here. Too much fans coming to here.
Yes, yes, very good, very good support away from home.
for support.
And yeah, it was um, obviously a, a different back four today, so it was important that uh, we were very vocal, and I thought everyone was very vocal, and um, yeah, we obviously keeping the clean sheet was massive.
And
চলে আসি পরের খবরে। ওয়ার্ল্ড ক্লাস গোল করেছেন সতীর্থ মনবীর ও লিস্টন। শুরুতে না খেললেও অল্প সময়ের জন্য মাঠে নেমে শেষ হাসি বাগানের ম্যাজিশিয়ান গ্রেগ স্টুয়ার্টের। আমাদের প্রতিনিধি অরিজিৎ গাঙ্গুলি তুলে ধরলেন তার প্রতিক্রিয়া।
tough tough match, three points.
No, this is your man. Yeah, very tough match, but once again the boys stood up to the challenge. Everyone to a man was superb today. Um, just a massive three points because North East are a good team. Um, so yeah, it was, and it was the last match of the weekend, so everyone was watching, hoping that we that we would drop points today. But once again, the boys, the boys showed up, so fair play to them.
And what about saying Manveer and Liston goal?
Yeah, unbelievable. Man, Manveer's been doing this all week in training, so to do it today, Was excellent for him. I'm so happy for him. Him and Liston worked so hard for the team. Um, I'm just delighted that they managed to get the three points.
And uh, not Tom uh, Al- Alberto and not Subhasish, but three uh, clean sheet.
Yeah, another clean sheet. It just goes to show when boys are out of the team, the players that's coming in, they're doing a job as well for the team. Everyone's together because it's not only about eleven players, it's about the whole squad. Everyone's played their part uh, in the matches so far. I'm really happy for uh, Ashiki, his first start um, after a long injury, and he was superb today, played the whole game. Um, so massive well done to him and well done to the team.
And Dipendu?
Dipendu again, he comes in again, uh, plays centre half. He played full back last week, um, and then he showed again what a young, young Indian talent he is.
And uh, last save Vishal Kaith.
Vishal top, another clean sheet. So happy for him um, and, and the defence. Uh, we defended as a whole team once again. We attack together and we defend together. Um, but the, the most important is three points once again, so it's a massive step to what we want to be.
Thank you. Thank you.
জরুরি ভিত্তিতে সাংবাদিক সম্মেলন আহ্বান করল মহামেডান স্পোর্টিং। সোমবার সন্ধ্যায় ক্লাব তাঁবুতে সেই প্রেস মিটে কি হলো একবার দেখে নেব।
আহ, যারা আমাদের ইনভেস্টার, বাংকার হিল তো ছিলই, তাদের দুজন আমাদের কমিটি মেম্বার, যারা চেয়ারম্যান রয়েছে দুজন আমাদের কমিটি মেম্বার ছিলেন, একজন ভাইস প্রেসিডেন্ট, একজন আমাদের কমিটির মধ্যে, এক্সিকিউটিভ কমিটির মধ্যে দীপক সিং। সিরাচি গ্রুপ আমাদের আরেকটা পার্টনার হয়েছে, সে আজকে আমরা কপ করলাম রাহুল টোডি আর তামাল ঘোষালকে, কে দুজনকে আমরা নিয়েছি। রাহুল টোডিকে আমরা ভাইস প্রেসিডেন্ট হিসাবে আজকে আমরা এ করলাম, আর সাব্বির আলীকে আমরা এক্সিকিউটিভ কমিটিতে নিয়েছি। সাব্বির আলী একজন পুরনো খেলোয়াড়, আমাদের ক্লাবের মধ্যে বহু বছর থেকে জড়িয়ে রয়েছেন, আজকে ওনাকে আমরা কপ করলাম। এই তিনজন আমাদের আজকে ক্লাবের মধ্যে রিসাফল করলাম আমরা এই জায়গাটা নিয়ে আসার জন্য। তো সেটাই আজকে মিটিং ছিল। এবার আমাদের আগামী আমরা ওনাদেরকে ডাকবো, ডেকে নিয়ে যে কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, যে আমাদের খেলার নিয়ে যে একটা টিম তৈরি করার বা কারোর কোনো কিছু ব্যাপার আছে, তাদের নিয়ে আমরা বসবো। একটা ফ্যামিলির মধ্যে যেটা মোহামেডান স্পোর্টিং ক্লাবে যারা সাপোর্টার রয়েছে, যারা দেখছে মোহামেডান স্পোর্টিং ফলাফল করতে পারছে না বা গোল করতে পারছে না, সেই নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করার পর কেন দুজন বাংকার হিল ইনভেস্টার, দুজন শ্রাচি গ্রুপ, শ্রাচি নতুন এসছে, তাদেরকে নিয়ে আমরা একটা কমিউনিকেশন গ্যাপ হচ্ছিল, তাদেরকেও আমরা এই জন্যে আজকে কপ করলাম। করার পর এবার সাব্বির আলী আমাদের পুরনো খেলোয়াড় যারা আছেন তাদেরকে ওরা নিয়েছি, আর দুজন আমরা আগে প্লেয়ার নিয়েছিলাম তাদেরকে আমরা ইনঅ্যাক্টিভ আছে, তাদেরকে আমরা একটা লেটার দিয়ে তাদেরকে আমরা সরিয়ে দিতে পারবো। এদের ওপিনিয়ন নিই রহিম নবী আর শেখ আজিজ।
তাদের তারা কোনো অ্যাক্টিভিটিস নেই। আমরা কোনো রকম অনেকবার চেষ্টা করেছি যারা মোহামেডান স্পোর্টিং ক্লাবে একটা ফুটবল হিসাবে ওনাকে আসার জন্যে, ওরা কোনো রকম এন্টারটেন করে না। সেই জায়গাটা আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা।
বাংকার তো ওরা মামলা করার হুমকি ইস্যুটা তুলেছিলেন দীপক কুমার সিং।
না না না, আমি একটা কথা বলি, বাংকার হিলের ব্যাপারটা হচ্ছে শ্রাচি গ্রুপ অ্যান্ড বাংকার হিল, আমাদের sixty one percent share partner রয়েছে, thirty point one thirty point five thirty point five. তাদের সঙ্গে একটা প্লেয়ারদেরকে নিয়ে বা কোনো রকম আছে অ্যাগ্রিমেন্টটা নিয়ে সেই আলোচনা একটা ডিস্টারবেন্স হচ্ছিল, ডিস্টেন্স হচ্ছিল, সেটা নিয়ে আমরা সেদিন বসেছিলাম। অভিযোগ করছিল অনেক রকম আছে, দু বছরের জন্য প্লেয়ার নেওয়া হয়েছে, কি হয়েছে না হয়েছে, সে আমরা ওটা নিয়ে এই কারণটা হচ্ছে আমরা শ্রাচি গ্রুপকে নিয়ে কমিটির মধ্যে নিচ্ছি। কারণটা এ বোর্ডে একটা আলাদা জায়গা থাকে, বোর্ডের মধ্যে সাতজন মেম্বার, সাতজন নিয়ে তো আলোচনা একটা হবে না। তারা যারা টিম তৈরি করেছে আরও মধ্যে জড়িয়ে রয়েছিল, বোর্ডের মধ্যে কামার ভাই আসছে না, তার মানে কি কামার ভাই তো সবসময় আমাদের ক্লাবের মধ্যে জড়িয়ে রয়েছে, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট রয়েছে, মুস্তাক সিদ্দিকী আমাদের ট্রাস্টি রয়েছেন, রাজু ইশতিয়াক আহমেদ রাজু উনি রয়েছেন, আরও আরও যারা জড়িয়ে রয়েছেন তাদের ক্লাবের মধ্যে কপ করার মধ্যেই এই কারণটা যে আমার সুস্থভাবে যেভাবে যেখানে গ্যাপিং হচ্ছিল সে গ্যাপিংটা আমরা ফুলফিল করব, সেটা নিয়েও দুজনকে আমরা বসবো, বসে একটা এই জিনিসটা আলোচনা করব কিভাবে আরও প্লেয়ার নেওয়া যাবে, কি কোন জায়গায় আটকাচ্ছে। এটা আমরা আজকে এটা করে নিলাম। আগামী আমরা চেষ্টা করব দু চার দিনের মধ্যেই আমরা তাদেরকে ইনভাইট করব, ডেকে নিয়ে আমরা লেটার ইস্যু করব শ্রাচি গ্রুপকে, আর তারপরে আমরা ওদেরকে নিয়ে বসে ক্লাবে মিটিং করব।
চলছে রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ স্পোর্টস, এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে মোহামেডান। এ নিয়ে কি বলছেন ক্লাবের ইনভেস্টর সাঁচি স্পোর্টসের কর্তা রাহুল তোডি, শুনে নেব।
আমাদের এখানে আমাদের ছেলেরা আছে, দীপ বসে আছে, আরও লোক আছে। আমরা এখানে ইউথ ডেভেলপমেন্ট নিয়ে ফার্স্ট সেকেন্ড মান্থ থেকে আমরা নেমে, তাতে আমাদের ক্লাবের পক্ষ থেকেও আমরা অনেক সাপোর্ট পাচ্ছি। সবাই ক্লাবের অনেকেই ইনভলভ, হয়তো আমি তাদের চিনব না, বাট তারা এসে যুক্ত হচ্ছে। আমাদের ইউথ টিম চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছরের ছেলেদের, তাকে আমরা রোজ দেখব। নেক্সট তিন বছর থেকে যদি আমরা ওদের নেক্সট সিজন হোক বা ওর পরের সিজন যদি আমাদের নিজের প্লেয়ার ডেভেলপ করতে পারি, তাহলেই কিন্তু আলটিমেট সাকসেস হবে। এই এই বাচ্চাদের ফ্যানেরা শুরু থেকে যদি মোহামেডানের সাথে দেখে, ওরাই কিন্তু স্টার।
ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা কিন্তু সঙ্গে থাকুন।
এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমেই দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তর। শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো ফুটবলারটির নাম দেবাশিস রায়। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আক্তার হোসেন, সুতীর্থ বন্দ্যোপাধ্যায় ও শঙ্কর ঘোষ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গণ অভ্যুত্থান সিরিয়ায়, পদচ্যুত সে দেশের প্রেসিডেন্ট। আজকের প্রশ্ন সেই সিরিয়ায় এক ফুটবলারকে নিয়ে। দেশের জার্সিতে আশিটি ম্যাচ খেলা এই সিরিয়ান ফুটবলার আট বছর খেলেছেন ভারতের বিভিন্ন ক্লাবে, তার মধ্যে কলকাতার দুই ক্লাবেও খেলেছেন। কলকাতায় খেলে যাওয়া এই সিরিয়ান ফুটবলারটির নাম কি? বেশি দিন আগেকার কথা না, আপনাদের সকলের আশা করি মনে আছে। তাই যদি মনে থাকে দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।